ভাই আমার, আমার আন্দোলনের সময় আপনারা এদিকে আন্দোলন করেন, রাস্তা ব্লক করেন, খায়া না খায়া বৃষ্টিতে ভিজা, আর ওইদিকে আন্দোলনের দোহাই দিয়ে আমার বন্ধু বান্ধব নামে কয়েকজন বক্তা টাকা পয়সা লুটপাট করে সাত লাখ দশ হাজার টাকা খাইয়া লেছে। যারা আমার খুব কাছের বন্ধু ছিল, এরা ওই জামিন করে দিবে, এটা করে দিবে, এটা করে দিবে, সাত লাখ দশ হাজার টাকা, সাত লাখ প্লাস নাই, কিছু টাকা কাজে লাগছে, কিন্তু বাকিগুলি ভাগযোগ করে খেয়ে ফেলছে। তো কারে বিশ্বাস করবেন দুনিয়ায় কোন? কারে বিশ্বাস করবেন ওয়াজের ময়দানে জাহান্নামে? বন্ধুরা আমার, মানুষের কান্দাই লইতাছে, আশাই লইতাছে, হে যে পরের হোক খাইয়া লইতাছে, এটা কিন্তু ঠিক নাই। এই জন্য আলেম হইলে হবে না, আমলদার হওয়া লাগবে। তাকওয়া পরহেজগারি যদি না থাকে তাহলে ওই বক্তার কথাই তাসির হবে না। আমরা আলেমদের সহবত চাই। আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব, তিনি শুধু আলেম না, তিনি আলেমদের উস্তাদ, ঠিক কিনা বলেন? আমি ওনাকে আল্লাহর ওলির নজরে দেখি। আমি মনে করি নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ওলি, কারণ ওনার আমলে, তাকওয়া, ফরহেজগারিতায়, এখলাসে, প্রত্যেকটা বিষয়ে আমরা মদিনাওয়ালার শিক্ষা পাই, ইসলামের শিক্ষা পাই। ওনার সামনে কেউ যদি একটা ছোট্ট আমলেও খেলাফ করে, এটা উনি সাথে সাথে, দাদু এটা এইভাবে করবেন না, এইভাবে করতে হবে বলে দেয়। ওনাকে যে কোনো মানুষ কাছে থেকে দেখলেই বুঝবেন যে নিঃসন্দেহ উনি একজন জিন্দা ওলি, একজন আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর বন্ধু। আমিন বলেন। আপনারা কি বেজার হচ্ছেন? আমি যাদের কথা বলি বুঝে শুনেই বলি। আল্লাহর ওলি দেখতে চান, আল্লামা জিহাদি সাহেব হুজুরের চেহারার দিকে তাকান, তাদের কদমের সাথে সম্পর্ক রাখেন। হাসর ময়দানে কোনো কারণে আটকায় গেলে মদিনাওয়ালার উসিলায় তারা দেখবেন নবীর কদমে আপনারা নিয়ে যাইব, নবীজি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইব।